ভবিষ্যতে যে কোনো ন্যায্য আন্দোলনে শিক্ষার্থীদের পাশে আমাকে পাবে। দেখুন, অন্যান্য সংগঠন যারা নিজেদের পরিচয় দিতে পারে না, নিজেদের সংগঠন যে আছে সেটার পরিচয় গোপন করে তারা স্বতন্ত্রভাবে সাধারণ শিক্ষার্থীর নামটাই খারাপ করে দিচ্ছে। তো এখানে আমাদের পজিটিভ সাইড, আমরা নিজেদের পরিচয় প্রকাশ করে আমরা সাধারণ শিক্ষার্থীদের সাথে মিশতেছি এবং তারা আমাদেরকে পজিটিভ সাড়া দিতেছে। আসসালামু আলাইকুম, আমি হারুন খান সোহেল, আমি ফজলুল হক মুসলিম হলের একজন আবাসিক শিক্ষার্থী। আমার ডিপার্টমেন্ট হচ্ছে তড়িৎ ইলেকট্রনিক কৌশল বিভাগ। আমি হলে সাধারণ সম্পাদক জিএস পদপ্রার্থী। আমি অনেক দিন যাবতই হলে থাকি। হলে নানাবিধ সমস্যা রয়েছে, এর মধ্যে প্রথম সমস্যা হচ্ছে আবাসন সংকট। এই আবাসন সংকট কাটানোর জন্য আমার ইশতেহারের জন্য আমি প্রথম দফায় রেখেছি। এখানে আবাসন সংকট কাটানোর জন্য আমরা দক্ষিণ ভবনে যে আমাদের এক্সটেনশন বিল্ডিং আছে, এটা বর্ধিত করার জন্য প্রশাসনকে চাপ দেব। এটা যদি বর্ধিত করা না যায়, সেক্ষেত্রে আমরা নতুন ভবন যাতে স্থাপন করা হয় সে ব্যাপারেও আমরা প্রশাসনকে চাপ দেব। আমার দ্বিতীয় দফা হচ্ছে এই দক্ষিণ ভবনে গেলে প্রচণ্ড শব্দ দূষণ। এই শব্দ দূষণের প্রধান কারণ হচ্ছে লোহা কাটা এবং কাঁচ কাটা। এই লোহা বা কাঁচ কাটার শব্দে যাতে স্টুডেন্টের কোনো সমস্যা না হয় পড়ালেখার, এই সমস্যাটাও আমি সমাধান করব। এছাড়াও আমরা জানি আমাদের মাঠটা খেলা উপযোগী নয়, এই মাঠটা সংস্কার করব প্রশাসনের মাধ্যমে এবং একটা স্পোর্টস ক্লাব প্রতিষ্ঠা করা। এছাড়াও সবার মত প্রকাশের স্বাধীনতা থাকবে। এবং আমার আরেকটি দফা হচ্ছে মানবিক মূল্যবোধের সাথে বাংলাদেশের মানুষের সাথে যায় না এরকম কোনো কাজ আমি আর কি সমর্থন করব না। এছাড়া আমরা যদি বলি যে আমাদের যে খাবারের মানটা অবশ্যই সায়েন্স ফ্যাকাল্টির হিসাবে শিক্ষার্থীর যে পরিমাণ ক্যালারি দরকার সে পরিমাণ ক্যালারি না থাকায় দেখা গেছে নিয়মিত অসুস্থ হয়ে যায়। তো এই খাবারের মানটা বৃদ্ধি করা এবং ন্যায্য মূল্য নির্ধারণ করা, এই ক্ষেত্রে প্রশাসন যেটা করতে পারে এখানে একটা ভর্তুকি দিতে পারে তারা। এছাড়া আমরা জানি যে এই রাস্তাটা দক্ষিণ গেটের এই পাশের রাস্তাটা, এখানে বৃষ্টি হলেই পানি জমে, এই পানি যাতে না জমে এই কারণে যাতে রাস্তাটা একটু উঁচু করে করা যায় এই ব্যবস্থা করা প্রশাসনের মাধ্যমে। এছাড়া আমরা জানি যে আমাদের অনেক আর কি সমস্যা আছে, এইগুলো যে বিগত যে সমস্যা আছে সেগুলো আমাদের সমাধান করা আমাদের প্রধান লক্ষ্য। আমরা 2018 সালে নিরপেক্ষ সন্ধ্যা আন্দোলনে ছিলাম, 2024 সালের যে জুলাই অভ্যুত্থান সেখানে আমরা সম্মুখ সারিতে ছিলাম এবং 2025 সালে প্রকৌশল অধিকার আন্দোলন ছিল সেখানেও আমি সম্মুখ সারিতে ছিলাম। ভবিষ্যতে যে কোনো ন্যায্য আন্দোলনে শিক্ষার্থীদের পাশে আমাকে পাবে। সাধারণ শিক্ষার্থীদের আমার প্রচারণায় স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ দেখতেছি এবং তারা বিশ্বাস করতেছে আমি বিপুল ব্যবধানে এখানে জয়ী হব এবং তারা আমাদের সাথে যারা আছে তাদের সাথে একটি প্রচণ্ড লড়াই হবে। এখানে জিএস পদপ্রার্থী সবচেয়ে লড়াই যদি হয় এফএস হলে সেটা জিএস পদে আর কি লড়াইটা বেশি হবে। তবে বিপুল ব্যবধানে ইনশাল্লাহ সাধারণ শিক্ষার্থীদের ভোটে আমি জয়লাভ করব।